শিব চতুর্দশীতে উপচে পড়া ভক্ত সমাগম, 3 দিন ব্যাপী উৎসবে মাতোয়ারা ডাঙ্গাপাড়া সতী মন্দির। শিব চতুর্দশী উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার Raiganj ব্লকের ডাঙ্গাপাড়া মিরুয়াল এলাকায় বহু পুরনো শিব মন্দির উপচে পড়া ভক্ত সমাগম দেখা গেল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পুণ্যার্থী এসেছেন এই পুণ্যস্থানে, যেখানে সতী মায়ের মন্দির চত্বরে চলছে 3 দিন ব্যাপী উৎসব। প্রতি বছর এই বিশেষ তিথিতে সতী মন্দির এবং সতীপুকুর মহাশ্মশানে মহা ধুমধামের সাথে পালন করা হয় শিব চতুর্দশী। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, ভক্তদের জন্য রয়েছে খিচুড়ি প্রসাদ বিতরণের ব্যবস্থা। পাশাপাশি মন্দির চত্বরে বসেছে গ্রামীণ মেলা, যেখানে স্থানীয় হস্তশিল্প, খাবার এবং নানা বিনোদনের ব্যবস্থা রয়েছে। উৎসবের অন্যতম আকর্ষণ বাউল গানের আসর, যেখানে দূর দূরান্ত থেকে আগত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করছেন। স্থানীয় এক ভক্তের কথা, এখানে এসে মনে এক অন্যরকম শান্তি অনুভব করি। শিব চতুর্দশী উপলক্ষে এখানে আসা আমাদের পরিবারের বার্ষিক রীতি। শিব ভক্তদের জন্য এই 3 দিন যেন এক আধ্যাত্মিক মহোৎসব। পূজা অর্চনা, প্রসাদ বিতরণ, গান বাজনা সব মিলিয়ে উৎসবের আনন্দে মেতে ওঠে গোটা এলাকা। এইভাবে পুরনো রীতিনীতি এবং সংস্কৃতিকে বাঁচিয়ে রাখছেন স্থানীয় মানুষজন। Raiganj থেকে প্রভাতচন্দ্র সরকারের রিপোর্ট, R banga sambad।
দাদা, আপনার নাম এবং পূজার কমিটি কোন দায়িত্বে আছে?
আচ্ছা, আমার নাম হলো জয়দেব ওরফে কল্যাণ রায়। আচ্ছা, আমি এখানে একটু পরিচালনায় আছি, সব কিছু দেখাশোনার দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় আপনাদের শিবরাত্রি ব্রত বা অনুষ্ঠানটা হচ্ছে?
আমাদের ডাঙ্গাপাড়া সতীপুকুর, আমাদের এই সতী মাতার পুজোর উপলক্ষে আজকে একটু আয়োজন করা হয়েছে, বাবা শিবশঙ্কর বাবা ভোলেনাথের পুজোর উপলক্ষে।
কত বছর থেকে এখানে এই ধরনের অনুষ্ঠান বা পূজা হয়ে থাকে?
প্রায় আমাদের এখানে স্থাপিত তো পুরনো, অনেক পুরনো। তবে প্রশ্ন হলো যে এখানে 2020 থেকে এখন 2025 পর্যন্ত আমাদের পুজো রানিং চলছে অলরেডি।
মানে নতুন আঙ্গিকের সব ভবন মানে মন্দির টন্দির থেকে
অনেক পুরনো, তখন হয়তো এই ধরনের প্রচলন বা এই ধরনের ইয়ে ছিল না। তো অলরেডি 2020 থেকে 2025 এখন রানিং।
এই যে ভক্তরা আছে, ভক্তদের জন্য আপনাদের কি কি ব্যবস্থা থাকে?
হ্যাঁ, তাদের জন্য তো আমাদের সব কিছুই ব্যবস্থা করা আছে। টোটো স্ট্যান্ড, সাইকেল স্ট্যান্ড, পাশে মহিলাদের জন্য বাথরুম, প্লাস সব কিছুর সব বন্দোবস্ত করা আছে, প্লাস সব কিছুর ব্যবস্থাই করা আছে অলরেডি।
এই শিবরাত্রিকে কেন্দ্র করে কি কি হয় এখানে, আপনারা কি কি করে থাকেন?
অলরেডি আমাদের এখানে শিবরাত্রি উপলক্ষে একটু বাউলের ছোট্ট একটু অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর দুদিন ব্যাপী চলবে এখানে আমাদের এই বাউল অনুষ্ঠান, ছোট্ট একটু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কদিন চলবে? আর এখানকার বিশেষত্ব প্রসাদ, মানে শুরু হয় বাউলও চলে, প্রসাদও খায়।
হ্যাঁ, প্রসাদ বিতরণ হয়, আমাদের পাশে প্রসাদের বিতরণের জায়গা আছে, সেই সব জায়গায় আমাদের প্রসাদ বিতরণ হয়।
এবারে কি থাকবে? কত দূর থেকে পুণ্যার্থীরা আসে?
আসে প্রায় কালিয়াগঞ্জ, Raiganj, মহারাজা, হ্যাঁ, গোটা জেলা বলা চলে।
মানে জেলাব্যাপী, গোটা জেলা বলা যায়, তাই তো?
চলছে এই পুজো।
এমনি সারা বছর, মানে আজকে শিবরাত্রি উপলক্ষে কি শুধু এখানে এত ভিড় হয়, না সারা বছর এখানে মানুষ আসে?
সারা বছরেই কিছু কিছু লোক আসা যাওয়া করে, তারাও হয়তো দূর দূরান্তের লোক আসে, দেখাশোনা করে চলে যায়। তারাও ইনফরমেশন রেখে গেছে অলরেডি, তারাও নিয়ে আসে কিছু লোকজন দূর দূরান্তের। আরও কিছু জায়গায় মানে গেছে আমাদের রিপোর্ট যে সতীপুকুর, সতী মাতার পুজো উপলক্ষে কিছু কিছু আমাদের অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানে অনেকেই অংশগ্রহণ করেন এখানে।
আর কি কি হয় এই পুজো উপলক্ষে, আর কি কি হয়?
এখানে আমাদের এই শিবরাত্রির উপলক্ষে কালকে, আজকে শিবরাত্রি, কালকে আমাদের মায়ের, হ্যাঁ, কালী মায়েরও পুজো হয়, অলরেডি মন্দির আছে আমাদের, কালকে কালী মায়ের পুজো হবে।
মানে বাউল অনুষ্ঠান হয়, তারপরে আর কি কি?
আরও ভক্তবৃন্দরা কালকে একটু হয়তো আজকের তুলনায় কালকে একটু আরও ভিড় হতে পারে কাল।
বহু মানুষ। প্রশাসনিক কর্তারা তো এসেছিলেন, তারা কেমন সহযোগিতা করে?
না, ওনারা এসে দেখে গেলেন যে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন হচ্ছে, কোনো রকম হুড়হাঙ্গামু, কেচাল, মারপিট ইত্যাদি কিছু হচ্ছে না। তো ওনারা এসে অলরেডি দেখে চলে গেছে।
যে প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করে বড়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের প্রশাসন সাহায্য করেছে।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, Raiganj, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।